নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা ইউনিক রেসিপি নিয়ে হাজির। আজ শেয়ার করতে চলেছি পেয়ারা মাখা। হ্যাঁ, এই শীতের দিনে রোদে বেলা বসে পেয়ারা মাখা খেতে দারুণ লাগে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, এই রেসিপিটা কিন্তু অসাধারণ। তো চলো, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, আর এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো পেয়ারা মাখা রেডি করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা ডাসা পেয়ারা, কাঁচা লঙ্কা, বিট নুন, কাসন্দ, চিনি আর টমেটো সস। এই কয়টি দিয়ে কিন্তু দুর্দান্ত এই পেয়ারা মাখার রেসিপিটা বাড়িতেই করব। তোমরা চাইলে একটু ধনেপাতা ইউজ করতে পারো। তো চলো প্রথমে পেয়ারাটাকে ধুয়ে নেওয়া যাক। পেয়ারাটা এত বড় ছিল যে বলার মতো নয়, প্রায় একটা পেয়ারাই হাফ কিলোর মতো ছিল। তারপর আমি চারটে কাঁচা লঙ্কাকে এইভাবে থেতো করে নিচ্ছি। পেয়ারাটাকে ভালো করে কেটে নিয়েছি টুকরো টুকরো করে ছোট। আমি এখানে হাফ পেয়ারা দিয়েছি। তারপর দিয়ে দিলাম কাসন্দ। দিয়ে দিচ্ছি এবারে থেতো করে রাখা কাঁচা লঙ্কাটাকে। এবারে দিয়ে দিলাম বিট নুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে একটুখানি চিনি। এবারে টমেটো সস। বাস, সমস্ত উপকরণ দিয়ে দিলাম। এবার শুধু মাখার পালা। তো চলো ভালো করে মেখে নেওয়া যাক। তোমরা কিন্তু চাইলে এখানে একটু ধনেপাতা কুচি বা ধনেপাতা পেস্ট করেও দিতে পারো, বেশ ভালোই লাগবে। তো চলো পেয়ারা মাখা রেডি। তো একদম ইজি এবং সহজেই কিন্তু এই পেয়ারা মাখাটা বাড়িতেই তৈরি হয়ে যাবে। তোমরা কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ট্রাই করে, আর বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও। আর সত্যি কথা বলতে শীতের দিনে না দুপুরবেলা রোদে বসে খেতে দারুণ লাগে। আমার মতো কার কার পেয়ারা মাখা ভালো লাগে কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলো না। যেভাবে সাপোর্ট করছো সাপোর্ট করতে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।